আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বাছুরের স্বর্গরাজ্যে আসলাম আর কি, যেখানে হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে উন্নত মানের এ গ্রেডের বাছুরগুলো পাবেন আর কি।
এই যে এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল,
যে যা তুই বলেন খুবই ভালো মানের বাছুর পাবেন।
এটা জাতটা অনেক ভালো।
তো এর আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তোর আছে আপনার এগুলা
এই যে দুইটা বাছুর দেখতেছেন, এই দুইটা বাছুরের চাওয়া দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। আলাদা দাম দর করলে আরো কমে আপনারা নিতে পারবেন।
পাকিস্তানি বলতে ক্রস আর এটা
তো এরকম এখানে অনেক বাছুর আছে। এখানে সবচেয়ে বেশি হচ্ছে পাকিস্তানি বাছুর। পাকিস্তানি বাছুরের মানে ইয়াটা এখানে সবচেয়ে বেশি বাজারের মধ্যে আপনার প্রায় 70% বাছুরই হচ্ছে পাকিস্তানি বাছুর। তো আপনারা যারা খামারি, বড় খামার করতে চান কিংবা ছোট খামার, তো আপনারা যদি এখান থেকে বাছুর নিতে পারেন তো অনেক কম কম দামে নিতে পারবেন আর কি।
100% শাহিওয়াল যদি পাও তাহলে দিতে পারবা কিনা?
প্রতিটা বাছুর থেকে আপনার 10,000 টাকা মিনিমাম আপনার সেভ হবে আর কি। তো আপনারা এই বাজার থেকে নিতে পারেন। আপনাদের আমি তো অনেক বাজারে আপনার ঘুরছি, গরুর হাটে অনেক হাটে আমি গেছি, তো এই হাটের মধ্যে থেকে আমি কোনো হাটে মানে দাম কম পাই না। এখানে মানে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন আর কি। পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখেন কি মানে অত্যন্ত মানে এ গ্রেডের মানে বাছুরগুলো আর কি। তো এই আমি অনেকগুলা ইয়ার সাথে কথা বললাম, ব্যাপারীর সাথে এখানে আলাপ আলোচনা করলাম। তো সবাই অত্যন্ত আন্তরিক, আপনাদেরকে খুবই হেল্প করবে এখানে আসলে। তো সবাই পুরো ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে।
এ ভাই, শাহিওয়াল বাহিরে দিতে পারবা না?
হ্যাঁ ভাই,
100%, 100% শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এই যে সওয়াল
এগুলো তো 100% না, এগুলো 100% না,
100% একটু কম আছে।
100% শাহিওয়াল বাহিরে দিতে পারবা না। যদি পরে তাহলে খবর,
হ্যাঁ, আমাদের কাছে পরে তো আমরা মনে করেন সে জয়পুর দিনাজপুর মুকাম করি।
তাহলে ইয়া নাম্বার দাও, অথবা আমার নাম্বারটা নেও।
ওই যেখানে ওই যে মহাজন
ভাই কি মহাজন আপনি না?
জি ভাই।
100% শাহিওয়াল কি পরে?
না ভাই,
পরে না? আমার 100% শাহিওয়ালের বাছুর দরকার দুইটা।
100 না ভাই, এটা
এইটার নাম যদি পরে মিলাই দিতে পারবেন নি।
পরে পরে কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু এটা রেট মেলা ভাই। একটু একটা বাচ্চার দাম মনে করেন 60,000। আমরা 6
রেট তো হইবই, ভালো জাতের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে রেট হইব।
পাওয়ার গোছা হবে এমন কথা টসা নাবি জুল্লা থাকবো, কান জুল্লা থাকবো, একদম কুলা কান।
হুম হুম আমি চিনি, আমি গরুর খামার আছে আমাদের এলাকা, আমাদের বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জ।
ও,
আমরা এনে চাকরি করি তথ্য অফিসে।
আপনার কিশোরগঞ্জের লোক আমাদের সাথে বাজার করে জয়পুর পাঁচবিবি।
তাহলে আপনি আপনার নাম্বারটা দেন, আমি খোঁজ দিই আপনি বল।
নেন নাম্বারটা নেন।
বাবা ঘাস দাও চারদিন।
ভাইয়ের নাম কি?
রফিকুল ভাই, দর্শনা বড়।
কুমিল্লা দর্শনা না?
না না, কুমিল্লা না, চুয়াডাঙ্গা দর্শনা।
ও
আরে আল্লাহ, তুমি বাকি রাখলে রাখো, কারণ
ঢুকছে আপনার কল, ঢুকছে। নাম্বারটা লইলাম, খোঁজ নিলাম,
আপনার 100% শাহিওয়াল যদি
পরে কিনুম।
শাহিওয়াল।
হ্যাঁ হুম, কোনটা?
শাহিওয়াল।
না, এটা শাহিওয়াল না। কি ভাই জাত কি এটা?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি।
পাকিস্তানি বেশি,
মানে পাবনায় যাচ্ছে।
পাকিস্তানি। হ্যাঁ,
পাগলের জাত
শাহিওয়ালের ভালো জাত নাই,
না, পাবনা জাত মানে পাগলের জাত, পাবনা জাত না।
পাগলের জাত। হুম।